হাত নেই, কাজও করতে পারে না এবং তার উপর এম এ মাস্টার পড়াচ্ছেন তার স্বামীকে। তো চলো আসো, আজকে এমন একটি মেয়ের কথা বলবো, দুঃখের কষ্ট এবং প্রেমের কাহিনী, এবং তার হাত নেই, তার উপরও তার স্বামীকে মাস্টার অবধি পাস করিয়েছেন তিনি। প্রথমে আগে মেয়েটির মুখে কিছু কথা শুনে নেবো, তারপর কিছু কথা বলছি।
আজকে দিনের মধ্যে তোমার নামটা লেখা শিখতে পারো, তাহলে তোমাকে আমি স্কুল ভর্তি করাবো। তারপর আমি এক ঘন্টার মধ্যে নাম লেখা শেষ দিলাম। পরে পরের দিন আমি স্কুলে গেছিলাম করাবো।
তার কিন্তু পড়াশোনার খুবই ইচ্ছুক ছিলেন, কিন্তু তার এই হালতের জন্য পড়াশোনা করতে পারেননি। এবং কি তার টিচারের সঙ্গে যোগাযোগ করেছিলেন, কিন্তু তার টিচার দেখেও টিচার বলছিল যে তোর নামটা যদি তুই লিখতে পারিস তাহলে তোকে স্কুলে অ্যাডমিশন দেওয়া হবে। তো তারপর একটা স্লেট, একটি পেন্সিল টিচার এসে দিল তাকে তার নামটা লিখতে, কিন্তু সে লিখতে পারছিল না। কিন্তু অনেক চেষ্টার পর সে লেখার ফাইনালি পাস হলো, সে লিখতে পেলো তার নামটি। তারপর তার টিচার দেখে তাকে স্কুলে অ্যাডমিশন দিয়ে দিল। তো কিছুদিন যাওয়ার পর সেভেনে উঠলো মেয়েটি। মেয়েটি উঠার পর একটি ছেলের সঙ্গে বন্ধুত্ব হলো ভালো, এবং কি সেই ছেলে এবং মেয়ে দুজনেই পরস্পরকে পছন্দ করতে লাগলো এবং কি তার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হয়ে গেল। তারপর সেই মেয়েটি কিন্তু বয়ফ্রেন্ডকে স্বামী হিসাবে তাকে মানছিল এবং কি স্বামী হিসাবে তাকে বয়ফ্রেন্ডকে মানছিল। তার স্বামীর জন্যে সে পড়া বাদ দিয়ে দিল এবং কি তার স্বামীর জন্যে পড়া বাদ দিয়ে যে কাজ করতে লাগলো, কাজ করে তার স্বামীকে মাস্টার অবধি পড়াচ্ছিল সেই মেয়েটি, অপয়েজ মেয়েটি, তার হাত নেই, সেই মেয়েটি তার স্বামীকে পড়াচ্ছিল কাজ করে।
সেভেনে ভর্তি হয়েছিলাম, তখন আমার এই যে যার সাথে ভালো বন্ধুত্ব হয়েছে ও তো আমার স্বামীও, তখন রং নাম্বারে কথা বলছিলাম, ও ভালো বন্ধু ছিল। মানুষেরটা চাই হোক আর যেমন করি হোক, ও আইএ থেকে মাস্টার্স কমপ্লিট আমি করাইছিলাম করাইছিলাম পরে করায় পরে উনি বলছে যে আমি যদি ওনার কোথাও একটা চাকরি নিয়ে দেই তাহলে উনি আমাকে নিয়ে সংসার করে খাবে, ওনার ফ্যামিলি মানিয়ে নেবে।
এবং কি মাস্টার অবধি শেষ করার পর তার স্বামী কোনোটিও চাকরি পাচ্ছিল না। তাই মেয়েটি একটি তার গ্রামের একটি টিচারের সঙ্গে যোগাযোগ করে তার চাকরিও উপার্জন করে দিল তাই সেই ছেলেটিকে।
ঘুরতে ঘুরতে পরে ওই যে আসাদুজ্জামান নূরের ছবি যে আমার রুমে দেখলেন, ওনার কাছে ঘুরতে ঘুরতে আর প্রতিবন্ধী দিবসে গেছিলাম, ওইখানে বলছিলাম, বলে সংস্কৃতি মন্ত্রণালয়ে ওনার একটা চাকরিও হয়েছে। আমি ওনার কাছে কান্দাকাটি করে নিয়ে দিছি, চাকরি হয়েছে এক বছর হয়।
চাকরি নিয়ে হাওয়া হয়ে গেল এবং মেয়েটিকে ছেড়ে দিল। এবং মেয়েটি অনেক ভেঙে পড়লো, মেয়েটি অনেক ভেঙে পড়লো। তার উপর মেয়েটি অনেক ভাবলো যে আমি বেকার ওর পেছনে না করে যদি আমি এটা আমার নিজের কেরিয়ারকে লাগাতাম তাহলে আমি অনেকটাই সাহায্য বোধ করতাম। তো তিনি পড়া ছাড় দিয়ে আবার ঢাকা শহরে আসলো। ঢাকা শহরে কিন্তু তাকে কেউ কামে নিচ্ছে না এবং অপৈজ বলে কেউ তাকে কামে নিচ্ছে না। যা কাজ করছিল সব তার পায়ের করছিল এবং পায়ে কেউ কেউ পছন্দ করে না পায়ে কাম। তো সে আবার বাড়ি ফিরে আসলো। বাড়ি ফিরে এসে সে নিজে সেলাই মেশিন করতে জানছিল। সে অনেক অনেক ডিজাইনের ফুলের মালা পুঁতি গাঁথতে জানছিল সেই। তো এগুলো করে সে এখন নিজে পেট ভরাচ্ছে এবং অনেক কাজ কর শিখে গেছে। সে এই কাজগুলো করে নিজের পেট ভরাচ্ছে। তো এই
তো এই ভিডিওটা এই পর্যন্তই। যদি এই ভিডিও যদি ভালো লাগে তো like, কমেন্ট, suscribe. আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।